ও পৃথিবীর মানুষ, তোমরা যারা জান্নাতের আশা করো, জান্নাতে যেতে চাও, ওই মানুষগুলো আমারে জানমাল দিয়ে দিতে হবে। এই জানমালটা আমার, আর জান্নাত বিনিময়ে জান্নাত তোমাদের। তাহলে জানমাল আল্লাহর, জান্নাত বিনিময়ে আমাদের পাবো। এরপরে প্রশ্ন জাগতে পারে যে জানমাল তো আল্লাহ নিয়ে গেছে, তারপরে আমার জান্নাত দিবে, তারপরেও কেন পৃথিবীতে আমাদেরকে 60 বছর, 70 বছর হায়াত দিয়ে আমাদেরকে পৃথিবীতে প্রেরণ করেছেন, আবার জানও দিলেন, মালও দিলেন, এটা কেন? আল্লাহ বলেন, ও বান্দা, আমি মাওলা তোমাদের থেকে জানমাল ক্রয় করে নিয়েছি, তবে পৃথিবীতে তোমাদেরকে 60 বছর, 70 বছর, 100 বছর তোমাদেরকে ব্যবহারের জন্য দিয়েছি। কিসের জন্য দিয়েছে? ব্যবহারের জন্য দিয়েছে। ও বান্দা, এই জানমালের ব্যবহারের বিনিময়ে আমি তোমাদেরকে একটা পরীক্ষা করব। সেই পরীক্ষা হলো, তোমরা কি সিরাতুল মুস্তাকিমের পথে চলো, নাকি তোমরা তাগুতের পথে চলো? একটা হলো সিরাতুল মুস্তাকিমের পথ, আরেকটা হলো শয়তানের পথ। তোমরা কি সিরাতুল মুস্তাকিমের পথে চলে নেক আমল অর্জন করে আমার জান্নাতের দিকে যাবা, নাকি শয়তানের পথে চলে জাহান্নামের দিকে যাইবা? এটার পরীক্ষা আমি তোমাদেরকে এই 60 বছর, 70 বছর, 40 বছর, 100 বছর, যাকে যতটুকু হায়াত দিয়েছি, এই হায়াতের মাধ্যমে তোমাদেরকে আমি পরীক্ষা করব। হায়াতের মাধ্যমে তোমাদেরকে কি করব? পরীক্ষা করব। এখন বলে, আমি জানমাল দিয়েছি, আল্লাহর যদি বলি, আল্লাহ জানমাল দিয়েছেন তো, আপনার তো জানমাল, এটা আমার নয়, তাহলে আমি এটা কিভাবে ব্যবহার করব? প্রশ্ন জাগে না? আমার আল্লাহ এই জন্যই আমার এই জানমাল, আমার এই জীবন ব্যবহারের জন্য আল্লাহ তাআলা দীর্ঘ 23 বছরের মধ্যে আমার আল্লাহ আমার প্রিয় নবীজির উপরে দীর্ঘ 23 বছরে কোরআনুল মাজিদ নাজিল করেছেন। সুবহানাল্লাহ। 23 বছরে কি নাজিল করেছেন? কোরআন মাজিদ নাজিল করেছেন। বলে, এই কোরআন মাজিদ হলো তোমাদের পথ চলার ক্যাটালগ। এই কোরআন মাজিদ যেভাবে বলেছে, সেভাবে হচ্ছে আমি মালিকের কথা।
ওই কোরআন মাজিদ অনুযায়ী তুমি তোমার জানমালকে পরিচালনা করো। তবে আমি আমার মাওলার, আমি মাওলার কোরআনের যে ব্যাখ্যা বিশ্লেষণের যে হাদিস আছে, নবীজির সুন্নাহ আছে, এই কোরআন এবং নবীজির সুন্নাহ, এই দুইটা জিনিস অনুযায়ী যদি তোমাদের জীবনকে পরিচালনা করতে পারো, তাহলে তোমাদের এই জানমালের বিনিময়ে কিয়ামতের মাঠে আমি মাওলা তোমাদেরকে জান্নাত দান করব। সুবহানাল্লাহ। এই কথাগুলো চিন্তা করে করে অনেক সাহাবীরা বড় চিন্তায় পড়ে যেতেন, বড় কান্না মাখা সময় তারা অতিবাহিত করতেন। আহারে, আমার মাওলা তো আমারে জানমাল দিয়েছে, আমি আমার মাওলার কথা অনুযায়ী জানমাল পরিচালনা করতে পারি কিনা। একবার হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু, হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি কাপড় ব্যবসায়ী ছিলেন। কি ব্যবসায়ী? কাপড় ব্যবসায়ী ছিলেন। ওই যে আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার তিনার দোকানে একটা মহিলা কাপড় ক্রয় করতে আসছে। আসার পরে মহিলা একদিন কাপড়টা ক্রয় করিয়া বাড়িতে যখন নিয়ে গেলেন, কিছুদিন পর আবার ওই কাপড় নিয়ে আবু বকরের দোকানে আবার হাজির হইয়া গেলেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর দোকানে হাজির হইয়া বলে, "ওগো আবু বকর, তোমার থেকে আমি যেই কাপড়টা নিয়েছি, এই কাপড়টা আমার পছন্দ হয় নাই, তুমি কাপড়টা রেখে দাও, আমারে আমার টাকাগুলো ফেরত দিয়া দাও। হযরত আবু বকর ওই টাকাগুলো ফেরত দিয়া দিলেন আর কাপড়টা নিয়ে নিলেন। ইতিমধ্যে মহিলা চলে যাওয়ার পরে আবু বকর দুই চোখের পানি ছাড়িয়া ঝরঝর ঝরঝর করে কাঁদে। সাহাবীরা জিজ্ঞাসা করে, "ওগো আবু বকর, তুমি কেন কাঁদো, কেন কাঁদো? ব্যাপারটা তো বুঝলাম না। মহিলা কাপড় দিয়া গেল, চলে যাওয়ার পরে তুমি ঝরঝর করে কান্না করতেছ।" আবু বকর ডাক দিয়ে বলল, "ওরে, আমি পৃথিবীর কোনো জিনিসের জন্য কান্না করি না। মহিলা কাপড় দিয়া গেছে, এই জন্য আমি কান্না করি না রে সাহাবীরা। আমি কান্না করি একমাত্র এই জন্য, এই যে মহিলা আমারে কাপড় দিয়া গেছে, তার টাকাগুলো নিয়ে কেন, কেন? এটা তার কাপড় পছন্দ হয় নাই বিধায়। ওই যে কাল কিয়ামতের ময়দানে আমি যখন আমার মাওলার কাঠগড়ায় দাঁড়াবো, যেদিন আমার মাওলা আমারে ডাক দিয়া বলল, "আবু বকর, তুমি তোমার জানমাল নিয়ে আমার সামনে পেশ করো, এই জানমালটুকু আমি পৃথিবীতে ব্যবহার করার জন্য দিয়েছি, আমি দেখি তোমার জানমালটা তুমি আমার পথে ব্যয় করেছো কিনা, নাকি অন্য পথে ব্যয় করেছো। আমি যদি দেখি তোমার জানমাল আমার পথে ব্যয় হয়েছে, তাহলে তোমারে জান্নাত দিব, আর না হয় তুমি জান্নাত পাবা না। কিয়ামতের মাঠে যদি আমি আমার জানমাল পেশ করার পরে আমার কুদরতওয়ালা মালিক যদি বলে, "আবু বকর, তোমার জানমাল আমার পছন্দ হয় নাই, নিয়ে যাও", তাহলে আমি আবু বকরের কি অবস্থা হবে? এই জন্যই আমি আবু বকরে কাঁদি। দেখেন, আবু বকর এটা ভেবে ভেবে কাঁদে, আহারে, এই মহিলা যেমনি ভাবে বলল, আপনার কাপড় পছন্দ হয় নাই, আমার টাকাগুলো ফেরত দিয়া দেন, তদ্রূপ আমি আমার মাওলার সামনে যদি জানমালগুলো উপস্থাপন করি, আমার মাওলা যদি বলে যে, "আবু বকর, তোমার জানমাল পছন্দ হয় নাই আমার", ওই সময় আমার কি অবস্থা হবে? দেখেন, ওই আবু বকর, যেই আবু বকর যার জান্নাতের সার্টিফিকেট দুনিয়াতে চলে আসছে, ঠিক না বেঠিক? তাহলে ওই জলিলুল কদর সাহাবী যদি, যিনার জান্নাতের টিকিট দুনিয়াতে চলে আসছে, উনি যদি এমন চিন্তা করতে পারে, আমি আপনি কেমন চিন্তা করা দরকার? আমার জীবনকে আমি কেমন সাজানো দরকার? কারণ কিয়ামতের মাঠে আমার পরিপূর্ণ হিসাব দেওয়া ছাড়া মাওলার দরবারে এক কদমও লড়তে দিবে না।